পানি মারলাম, কালার চেঞ্জ। পানি কাদা যে কোনো কিছু ফেলতে পারবেন, খেলে ঘামায় যাবেন, ঘামটা জুতার উপর ফেলবেন, কালার চেঞ্জ, দেখবেন শান্তি অন্যরকম। ম্যাচ হারলেও তখন আর আফসোস থাকবে না এটা পরে খেলে। আসসালামু আলাইকুম ওস্তাদেরা, কার কি অবস্থা, কেমন আছেন? আহ, আবারও ক্যামেরার সামনে হাজির হলাম আজকে ঠান্ডা মাথায় কিছু গরম অফার দেওয়ার জন্য। ইনশাল্লাহ নতুন বহুত প্রোডাক্ট নামছে, ঠিক আছে, বহুত টার্ফ অনেক নামছে প্রোডাক্ট, মানে দেখা শেষ করা যাবে না সারাদিনে। হিউজ টার্ফ নামছে, একটার উপরে জায়গা হইতাছে না দেখে একটার উপর আরেকটা রেখে দিয়েছি, যেন ন্যূনতম মিনিমাম আইডিয়াটা দিতে পারি আপনাদের, ঠিক আছে। হিউজ প্রোডাক্ট নামছে আজকে আমার, বুট থেকে শুরু করে টার্ফ থেকে শুরু করে হিউজ প্রোডাক্ট নামছে। তো প্রথমে বুট, আচ্ছা প্রথমে টার্ফ থেকে আসি, ঠিক আছে। আপনারা তো জানেনই গুলিস্তানে আমার মনে হয় না আমার থেকে বেস্ট টার্ফের কালেকশন আর কেউ দেখাতে পারবে আপনাদের। যাই হোক, আর আমার থেকে বেস্ট প্রাইসও কেউ মনে হয় না দিতে পারবে। নতুন টার্ফ নামছে, ঠিক আছে, নাইক প্যান্থম জিএক্স এর টার্ফ, পার্পল কালার, অনেক চাহিদা ছিল এটা, এটা now available right now forty five পর্যন্ত, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ঠিক আছে। তারপরে কেলিয়ান এমবাপ্পে, এটার কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, শপে আসবেন। তারপরে জিএক্স দেখাই, জিএক্স এর এই একটা কালার খুবই সুন্দর, সিগনেচার কালার জিএক্স এর, G X turf, original one is to one quality, O E M গ্রেডের। নাইক প্যান্থম জিটি, এই লেখাটা ম্যাক্সিমাম জায়গায় দেখবেন প্লাস্টিক, আমাদেরটা খোদাই করে লেখা থাকবে, লোগোটা থাকবে একদম এমবস করা, হাতে অনুভব করতে পারবেন। তারপরে এই যে এ একটা কালার, সব সাইজ অ্যাভেলেবল আছে, original master grade one is to one quality. Colour আরো হিউজ অ্যাভেলেবেল আছে, এই যে হোয়াইট কালারটা, কালারটা খুবই সুন্দর, লোগোটা দেখেন, rubber sole, original master grade, O E M quality, original master গ্রেডটা। দেন এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার, কালার দেখায় শেষ করা যাবে না, one is to one quality, original master grade, ঠিক আছে। দেন আরেকটা দেখাই জিএক্স এর, এটা আমার খুব ফেভারিট বর্তমানে, খুবই সুন্দর একটা টার্ফ, একদম লোগোটা থাকবে গোল্ডেন এডিশনের, প্যান্থম জিটা খোদাই করে লেখা থাকবে, one is to one quality turf, এই লেখাটা খোদাই করে থাকে না, থাকলেও কোনো না কোনো একটা জায়গায় গরমিল থাকে, তবে আমার কাছে আপনারা কোনো গরমিল পাবেন না ইনশাআল্লাহ, অরিজিনাল মাস্টার গ্রেডটাই আপনাদের আমি দিয়ে আসতেছি। এখন আসি ফ্রিকের দিকে, ফ্রিকে প্রায় সব কালার অ্যাভেলেবেল মান্নান স্পোর্টসে, ঠিক আছে। নতুন এইটা অ্যাভেলেবেল হয়েছে ব্ল্যাক কালারটা, একদম original master grade one is to one quality, black কালারটা খুবই সুন্দর কালার। আর রেড কালারটা তো আছেই, রেড বুলটা তো আছেই, এটা তো চলেই, এটা তো জানেনই আপনারা। দেন এই কালারটা অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে, একটা কালার অ্যাভেলেবেল হয়েছে। দেন আরো দুইটা কালার, এই দুইটা এতদিন স্টক আউট ছিল, এখন প্রোডাক্ট সব সাইজ অ্যাভেলেবেল, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল। দেন পুমার দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে টার্ফ, দুইটা না পুমার আরো তিনটা আছে, এই দুইটা তো আছে। এই কালারটার প্রচুর চাহিদা ছিল, উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ সব সাইজ পাবেন আপনারা ইনশাআল্লাহ, original master grade one is to one quality, কালারটা খুবই সুন্দর। তারপরে এটা একটা কালার, এগুলোর সাথে আপনারা আগে পরিচিত হয়েছেন, এখন পরিচিত করে দিলাম। টার্ফগুলো খুবই সুন্দর, ফুল ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে। দেন ক্রেজি ফাস্ট, বহুত দিন পর, প্রায় আজকে এক মাস দেড় মাস পর ক্রেজি ফাস্ট আমার হাতে আসলো। প্রায় চারটা কালার আছে, লালটাও আছে, নীলটাও আছে, আর এই দুইটা তো আছেই, সবুজটা নিয়নটা। কালার দুইটা খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট টার্ফ, খেলা খুবই শান্তি, এই টার্ফটা নিয়ে খেলা খুবই শান্তি। দেন আমাদের most hype turf eleven pro, ঠিক আছে, জার্মান শেপার্ড স্নাইপারের, টনি ক্রসের এডিশনটা ইলেভেন প্রো, যেমন পাতলা তেমন লেদার, পানি কাদা যে কোনো কিছুতে খেলতে পারবেন। Original master grade one is to one quality, দুইটা কালার দুইটাই অ্যাভেলেবেল আছে। এই দুইটা টার্ফ আজকে বিশেষ অফার থাকবে ইনশাল্লাহ। দেন কিসে আসবো, এফ ফিফটি, ঠিক আছে, এফ ফিফটি দুইটা কালার অ্যাভেলেবেল হয়েছে, পিঙ্ক কালার আর পার্পল কালার। কালার দুইটাই সুন্দর, দুইটাই চাহিদা, ব্যাপক চাহিদা দুইটারই, খুবই সুন্দর দুইটা কালার। এই কালারটা খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর, দুইটাই চলতেছে। সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এছাড়াও টার্ফে আরো হিউজ কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, এই যে জিএক্স এর এইটা। তারপরে কালার দেখা শেষ করা যাবে না, কালার অনেক আছে, প্রচন্ড কালার আছে টার্ফের। এখানে সবগুলো দেখাতে পারছি না, প্রায় দশ বারোটা কালার মিসিং আছে। G X one, G X two, G X three, তারপরে F fifty, Nike Phantom GX, air জুমের অনেক টার্ফ অ্যাভেলেবেল আছে। সময় সাপেক্ষে দেখাইতে পারতেছি না, শেষ টাইমে মনে হলো একটা ভিডিও করি, তো ক্যামেরার সামনে আসলাম। ও হাইপার ভেনম, হাইপার ভেনমের টার্ফ কই? হাইপার ভেনম, এই যে ভেনমের টার্ফ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটার সাথে তো আপনারা পরিচিত, ওই বুটটা দেখাইছিলাম, পানি মারলে কালার চেঞ্জ, ঠিক আছে, যে এখান থেকে দেখাও ম্যাজিক বুট, এখন ম্যাজিক টার্ফ অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে। এই যে পানি মারলাম কালার চেঞ্জ, পানি কাদা যে কোনো কিছু ফেলতে পারবেন, খেলে ঘামায় যাবেন, ঘামটা জুতার উপর ফেলবেন, কালার চেঞ্জ, দেখবেন শান্তি অন্যরকম। ম্যাচ হারলেও তখন আর আফসোস থাকবে না এটা পরে খেললে। যাই হোক, টার্ফ আরো হাইপার ভেনমের আরো অনেক কালার অ্যাভেলেবেল হয়েছে। আমি যদি কালার গুলো দেখাই আপনাদের, এই যে এখানেই আছে এই একটা টার্ফ, অনেক মজা ভাই, বিশ্বাস করেন। ভিতরে এই ব্যাপারটা নিয়ে অনেক অনেকে সফট আর কি, খুবই সফট করে মজা পাবেন এই জিনিসটা, পায়ে বাজবে না, পায়ে লাগবে না। এটার কালার আছে আরো তিনটা, ঠিক আছে, হোয়াইট আছে, ব্লু আছে, সবে আসবেন, আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। দেন আমাদের হামজা ভাই, এটা আবার অ্যাভেলেবেল হয়েছে, লালটা, এটা আবার অ্যাভেলেবেল হয়েছে, অরিজিনাল মাস্টার গেট, শাইনিংটা দেখেন, ঠিক আছে। অন্যান্য হামজার এই টাফটা মার্কেটে অনেকের কাছে আছে, বাট আমাদের সাথে একটু জাস্টিফাই করবেন, আমাদের কাছে আসবেন দেখা আরেকজনেরটা দেখবেন, কোয়ালিটি মিলে কিনা দেখেন ভাই। এই যে এই ব্যাপারটা, তারপরে এই যে শাইনিং করাটা, এটা কারোর সাথে মিলবে না আমার এই টাফটা, ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো। তো এই হলো অরিজিনাল মাস্টার গেটের কালেকশন। এছাড়া আমাদের কাছে আরো হিউজ বুট আছে। টার্ফের দামটা বলে দিই, টার্ফ যেটাই নেন original master grade one is to one quality পঁয়ত্রিশশো প্রাইস, পঁয়ত্রিশশো থাকবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। Original master grade one is to one quality মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিতরে খোদাই করে লেখা থাকবে, সিলাই করা থাকবে। মাস্টার গ্রেড বলতে আপনারা যা বুঝেন যেভাবে বুঝেন অ্যাভেলেবেল, ঠিক আছে। আইসা প্রোডাক্ট দেখা বসে নিবেন। প্রাইস রাখতেছি পঁয়ত্রিশশো টাকা, শপে আসবেন, আমি চা নাস্তার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ, মানে কিছুটা অনার করবো।